এখন বাংলা স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল। আজ ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে বিক্ষোভ মিছিলটি ক্যাম্পাসের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এদিকে মহানগর ছাত্রদল নগরীতে পৃথক কর্মসূচি পালন করেছে। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা অসহায় গাজাবাসীর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করেন। বিক্ষোভ কর্মসূচিতে বক্তারা বলেন, দখলদার ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে গাজার চিহ্ন মুছে ফেলতে নারকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছে। আন্তর্জাতিক বিশ্ব এখনও এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করে চলেছে। ইসরায়েলের উপর কূটনীতিক চাপ সৃষ্টির জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা। এদিকে গাজায় নৃশংস বর্বরোচিত হামলার প্রতিবাদে সিরাজগঞ্জে জেলা ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শহরের ইবি রোড জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্টেশন বাজারে গিয়ে শেষ হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি জুনায়েদ হোসেন সবুজ ও সাধারণ সম্পাদক সেরাজুল ইসলাম সেরাজ। বিক্ষোভ সমাবেশ ও মিছিলে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এছাড়া ফিলিস্তিনে বর্বর ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে পাবনা শহরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আজ দুপুরে পাবনা জেলা ছাত্রদলের ব্যানারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। মিছিলটি এডওয়ার্ড কলেজ ক্যাম্পাস থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর গণহত্যা নিশ্চুপ সারা বিশ্ব। সাধারণ ফিলিস্তিনিদের উপরে অমানবিক নির্যাতন মেনে নেবে না মুসলিম বিশ্ব। ইসরায়েলের সব ধরনের পণ্য বর্জনের ডাক দেওয়া হয় এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের গণহত্যার বিচার দাবি করেন বক্তারা। এ সময় বক্তব্য দেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোসাব্বির হোসেন সঞ্জু, বর্তমান সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রিন্স, সিনিয়র যুগ্ম সম্পাদক মাহমুদুল হাসান, সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সাহসী ও দায়িত্বশীল আগামী প্রজন্ম এই স্লোগানকে সামনে রেখে নাটোরে বাংলাদেশ স্কাউটস দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ বিকেলে জেলা স্কাউটস এবং জেলা রোভার আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও এসিটি জান্নাতারা ফেরদৌস। আলোচনা সভায় বক্তারা বলেন, স্কাউটস আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা দেশের সুনাগরিক হয়ে গড়ে উঠবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা শাখার কমিশনার ডক্টর মোহাম্মদ আল আমিন ইসলাম, জেলা রোভারের সহকারী কমিশনার ফারাজি আহমদ রফিক বাবন ও জেলা স্কাউটস সম্পাদক এস এম কলিম মহিউদ্দিন। এর আগে স্কাউটস ভবন চত্বর থেকে শোভাযাত্রা বের করা হয়। এদিকে পাবনার ভাঙ্গুড়া উপজেলায় নানা কর্মসূচিতে বাংলাদেশ স্কাউটস দিবস পালিত হয়েছে। আজ সকালে বাংলাদেশ স্কাউটস ভাঙ্গুড়া উপজেলা শাখার আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়।
র্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় উপজেলা পরিষদ হলরুমের সামনে গিয়ে আলোচনা সভায় যোগ দেন। উপজেলা নির্বাহী অফিসার বাংলাদেশ স্কাউটস ভাঙ্গুড়া উপজেলার সভাপতি মোসাম্মদ নাজমুন নাহারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল হাকিমের সঞ্চালনায় সভায় বক্তব্য দেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শামীম হাসান, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সেকান্দার আলী, স্কাউট লিডার প্রধান শিক্ষক হেদায়েতুল্লাহ, গ্রুপ লিডার সভাপতি সুরজুল ইসলাম। সভায় নাজমুন নাহার বলেন, শিক্ষার্থীদের মাঝে স্কাউটের গুরুত্ব তুলে ধরতে হবে। স্কাউট মাদকমুক্ত সমাজ গঠন, কিশোর গ্যাং, সামাজিক অপরাধ রোধে কার্যকর ভূমিকা রাখতে পারে। এছাড়াও শ্রেষ্ঠ জাতি গঠনেও স্কাউটদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সিরাজগঞ্জে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কের কড্ডা ও হাটিকুমরুল রোড গোল চত্বরে বাস যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া আদায় রোধে অভিযান পরিচালিত হয়েছে। আজ বাংলাদেশ সেনাবাহিনী সিরাজগঞ্জ ক্যাম্পের একটি টহল টিম এই অভিযান পরিচালনা করে। এই সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল ফিতর শেষে রাজধানীতে কর্মস্থলে ফেরার পথে যাত্রীদের অতিরিক্ত ভাড়া দিতে হচ্ছে এমন অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় মোবাইল কোর্ট আইন অনুযায়ী পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সিরাজগঞ্জ সদর আর্মি ক্যাম্পের camp commander major Maruf. Sirajganj army ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুনাইদ বিন কবির বলেন, ঈদের ছুটি শেষে কর্মস্থলমুখী মানুষদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়টি জেলার বিভিন্ন এলাকা থেকে জানানো হয়। মূলত এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান চালানো হয়েছে। এভাবে সবকটি উপজেলাতেই এই অভিযান চলবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়ান্ন শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।